এই সাইনাজ, আজকে তাহলে কি বানানো হবে?
কি হয়েছে?
বাতাবি লেবু মাখা। তো কি কি নিয়েছিস?
হ্যাঁ, এই তো, হ্যাঁ, বাতাবি লেবু, লবণ, লঙ্কা, পুরো লঙ্কা, ধনে জিরা গুঁড়ো, আর আছে এখানে গুঁড়ো লঙ্কা, চিনি, আর আছে কাসুন্দি।
প্রথমে বাতাবি লেবু, হুম, লঙ্কা, পুরো লঙ্কা, আর ধনে জিরা গুঁড়ো আছে, গুঁড়ো লঙ্কা আর চিনি, কাসন্দি। তো তাড়াতাড়ি মাখাও।
ঠিক আছে,
তো প্রথমে লঙ্কাটা মুলে ফেল। তো লঙ্কা প্রথমে মুলে নিয়েছিস, তারপরে লবণ দে, তারপরে চিনি দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও, তারপরে গুঁড়ো লঙ্কা দাও। তো এক চিমটে গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছিস। তারপরে দাও কাসন্দি, কাসন্দি আর নয়, ঠিক আছে। তারপরে ধনে গুঁড়োটা মাখিয়ে দাও, ভালো করে মাখাও। তো আমার তো জিভে জল আসছে বন্ধুরা, তোমাদের কি জিভে জল এসেছে?
দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে।
তাহলে তোমরাও এইভাবে বানিয়ে খাও। এবার তুমি খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, অসাধারণ, খুব ইয়ামি।
সুন্দর। তো বন্ধুরা তোমরাও এইভাবে বানিয়ে খাবে, নিশ্চয়ই ভালো লাগবে।
বানিয়ে খাবে।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
লাইক কমেন্ট
টাটা। এই সাইনাজ কোথায় গেলি রে?
কি হয়েছে?
একটু কাজের সময় পাওয়া যায় না। ও তুই এখানে? এই শোন শোন, জামা কাপড়ে সার্ফ দেবে, একটু সার্ফ নেই, দৌড়ে গিয়ে সার্ফের প্যাকেট কিনে আনতো। এই নিয়ে টাকা নেই, দৌড়ে যা, দৌড়ে আসবি।
আমি না সার্ফের প্যাকেট এনেছি।
সার্ফের প্যাকেট এনেছিস?
হ্যাঁ,
যাই যাই, সার্ফ দিয়ে জামা কাপড়ে যাই। তো হালকা কেন? ইয়ে মা, এই সাইনাজ, এই তো খালি প্যাকেট।
কি হয়েছে? কেন, তুমিই তো বলেছো যে সার্ফের প্যাকেটটা আনবি, তাই জন্য প্যাকেটটা এনেছি, সার্ফটা ফেলে দিয়েছি।
হ্যাঁ, হাই পোড়া কপাল, একটু বুদ্ধি নেই।
হ্যাঁ নয়, হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া। দুষ্টু মেয়ে, সব সর্বনাশ করে দিল, আমার টাকাটা জলে ফেলে দিল।
মা মা,
এই সাইনাজ কি হয়েছে?
এই দেখো মা, আমি টিচার্স ডে আসছে না, ওই টিচার্স ডের জন্য আমি এইটা তৈরি করেছি, এই কার্ডটা।
হ্যাঁ দেখি, খুব সুন্দর হয়েছে তো। তুই কি টিচার্স ডেতে দিবি স্কুলে? কই দেখি দেখি।
হ্যাঁ,
ওয়াও, খুব সুন্দর। কে এঁকেছে এগুলো?
এগুলো আমি এঁকেছি।
এটা কে টিচার?
হ্যাঁ হ্যাঁ,
আর এটা কি অঙ্ক করাচ্ছে? বা খুব সুন্দর হয়েছে। দেখেছো বন্ধুরা, সাইনাজ কত সুন্দর বানিয়েছে, টিচার্স ডেতে দেবে। তো তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন।
কমেন্ট করে জানাবেন।
চলো।
টাটা।
এই সাইনাজ কি করছিস?
বিড়ালের সাথে খেলা করছি।
বিড়ালের সাথে খেলা করছিস?
হ্যাঁ,
এই এদিকে শোন শোন শোন, তোর জন্য দুটো ললিপপ নিয়ে এসেছি, গ্রিন গ্রিন।
কই কই, দাও দাও।
এ নে নে নে, প্রথম একটা নে, খেয়ে নে। কি হলো রে?
এটা ভেন্ডি, তুমি আমাকে ঠকালা।
আরে কান্নার কে এই নে, আর একটা আছে, ধর।
বারোটা দেখ ফুটফুট, এটা ওটা ভেন্ডি।
হ্যাঁ, এ উল্লু বানায়া বড়া মজা আয়া।
উল্লু বানালা।
এই দুটো আখ আমি রেখে দিয়ে যাই, আর মানে ছুরিটা নিয়ে আসি, ছিলে ছিলে সাইনাজকে দেবো, আমি খাবো। যাই।
লা লা লা।
লাঠি, ওরে ওরে বাবা, আমি ফেলে দিয়ে আসি, মা আমাকে মারবে নাহলে এই লাঠিগুলো দিয়ে। ফেলে দিয়ে আসি, যাই যাই ওই পচা পুকুরে।
এই সাইনাজ, হাই হাই, তুই এটা কি করলি?
কি হয়েছে? কেন?
তুই আঁক ফেলে দিলি?
হ্যাঁ,
তুই সত্যি ফেলে দিলি? ফেললি কেন? ফেললি কেন তুই?
ওটা তো ছড়িয়ে এনে রেখেছিল।
ওটা ছড়ি?
হ্যাঁ
ও, আমি হাসছি বলে ভাবছি যে আমি আর কি করছি। ওটা ছড়ি?
হ্যাঁ হ্যাঁ, ওটা
আঁক, ওটা আঁক ছিল। হ্যাঁ, তুই সত্যি সত্যি ফেলে দিয়েছি এখানে।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া, তোকে প্রচুর মারবো। দেখেছো বন্ধুরা, আঁককে লাঠি বলে ফেলে দিল।